Forty seven, তাতে এই চুল কেটেছো।
forty seven হয়েছে। তাতে এই চুল কেটেছি কেন?
তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং জানিয়ে সকালে ভিডিওটা চালু করলাম। আর এখন দেখা পাচ্ছ পুরো গাড়িতে বসে আছি। আর এখন টাইম হচ্ছে গিয়ে ছটা পঁয়তাল্লিশ। তো ছটা পঁয়তাল্লিশে স্টারিং ধরে বসে আছি ফাইনালি। তো এখন যাবো এয়ারপোর্টে। আর এয়ারপোর্ট থেকে এসে তোমাদেরকে বলেছিলাম যে কালকে টায়ার চেঞ্জ করবো, টায়ারের দোকানে যাব, কারণ এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, যেতে সাতটা আটটা, আর আস্তে আস্তে ওই নটা সাড়ে নটা বাজবে। তারপর ওই দশটার সময় টায়ারের দোকান খুললে তারপরে ওখানে গিয়ে পুরো চারটে টায়ার চেঞ্জ করবো। ফাইনালি এয়ারপোর্টে এসেছিলাম, তো এখন যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে গ্যারেজে যাব। টায়ার পুরো এয়ারপোর্ট পুরো গোটা জ্যাম। আর এটা ছিল আমাদের কলকাতা এয়ারপোর্ট। আর এয়ারপোর্টের মধ্যে দেখো বাস ঢুকে গেছে, ঠিক আছে, বাসের মধ্যে লোক এসছে, তো বাস লোক নিয়ে রাস্তার অবস্থা দেখো, যে রাস্তায় এখন পুরো ধুলোয় অন্ধকার হয়ে গেছে, দেখো ধোঁয়ার মতন দেখাচ্ছে। তো এগুলো সব ধুলো, আর রাস্তার পাশে যেহেতু কাজ হচ্ছে সেই জন্য পুরো ধুলোয় ধুলোকার হয়ে গেছে। তো বন্ধুরা এখন ফাইনালি চলে এসেছি আমাদের টালিগঞ্জে। টালিগঞ্জে অফিসে যাচ্ছি। এখন পার্ক স্ট্রিটে ছিলাম, তো পার্ক স্ট্রিট থেকে এখন টালিগঞ্জে মালঞ্চের কাছে এসে গেছি। আর এখানে একটুখানি চা ফা খাওয়া হলো, আর এখান থেকে যাব অফিসে।
ফাইনালি চলে এলাম। আর
এইটা আমাদের অফিস, আর এই অফিসের সামনে এটা পার্কিং, আমার গাড়ি রাখার পার্কিং। আর এটাই আমাদের এই পুরো এই তিনতলা বিল্ডিংটাই আমাদের অফিস। আর এই অফিসের এন্ট্রি গেট, গেটটা অনেক ছোট, কিন্তু এটাই আমাদের অফিসের এন্ট্রি গেট। চলো ভেতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
দাদা ওই ঠিক আছে নাকি? দাও, হ্যাঁ দাও।
নায়ক নায়ক লাগছে, চুল ফুল কি হারে কেটেছো?
হিরো তো আছেই।
মোটামুটি ষাট বছরে গিয়ে যা চুল কেটেছো, দেখে ষোলো বছরের মেয়েও চলে আসবে।
একদম ওর কথা বিশ্বাস করবেন না, কোনো ষাট বছর হয়নি। হ্যাঁ, সাতচল্লিশ হয়েছে,
কত বছর? ফর্টি সেভেন, তাতে এই চুল কেটেছো।
ফর্টি সেভেন হয়েছে। তাতে এই চুল কেটেছি কেন?
ম্যানেজার সাহেব ঢুকে গেছে, হাসিটা দেখো, ম্যানেজারের হাসিটা।
তো যে সকল বন্ধুরা তোমাদের রানী সিরিয়ালটা দেখেছিলে তারা নিশ্চয়ই জানো এই ফ্লোরটা কোন কোন সিরিয়ালের। তো এখানে এই এখন আউটডোর যখন যখন হয় তখন এখানে এসে শুটিংটা হয়। তো এটা আসলে বধুয়া সিরিয়াল। তো তো কারা কারা বধুয়া সিরিয়াল দেখো একবার কমেন্টে একটুখানি লিখে জানাবে আমাকে। বন্ধু আজকের এসেছিলাম পার্ক স্ট্রিটে, সকাল তখন দশটা বাজে এসেছি পার্ক স্ট্রিটে, আর এখন বাজে ফাইনালি দুটো বাজে। তো সেই থেকে এখন এখানে বসে আছি, আর কিছু করার নেই, কাজও নেই। তো ফাইনালি একটু ওদিকে গিয়ে ঘুরতে গেছিলাম, তো ওদিকে ঘুরতে গিয়ে দেখলাম কিছু নেই, অনেকটাই যেতে হবে সেই নিউ মার্কেটে, তবে যদি কিছু দেখা পাওয়া যায়। এদিকে পার্ক স্ট্রিটে চত্বরে শুধু খাবারের দোকান, টায়ার লাগানো হবে না, বাট সন্ধ্যা হয়ে যাবে, আর আমার যে ডিউটি টাইম সে টাইমটাও শেষ হয়ে যাবে, আজকের আর চাকা লাগানো হবে না, বাট ফিরে কালকে টাই নেবো। তো নেক্সট সপ্তাহে দাদা আসবে, দাদাকে আজকে যেহেতু ছেড়ে দিয়ে এলাম, তো নেক্সট সপ্তাহে আসবে, আসলে দাদা যেদিন আসবে সেই দিনই লোকেশান দেখা, দাদা ভোরবেলা আসবে, তো ভোরবেলা এয়ারপোর্ট থেকে নিয়ে লোকেশান দেখতে যাবো। তো চলো বন্ধুরা অফিসে যাওয়া যাক।